কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্য দাবানল জেলে জনতার পেটে লাথি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকুরিজীবীর বাড়ে না বেতন ব্যবসায়ী মরে ভাতে কেন তৃতীয় শক্তি হতে চায় কিছু অপদার্থের জোট কেন রাতের আধারে চুরি হয়ে যায় গণমানুষের ভোট যদি ক্ষমতার কাছে তার আজ না থাকে কোনো দাম কেন লক্ষ প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আনলাম কেন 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 মাহফিলে শতনীতি শতনীতিমালা প্রশাসন দিয়ে থাকে তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চুপ থাকে যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজে বাজে তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বলো কোন কাজে কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা কেন নাটকের নামে গণমাধ্যমে পতি তারা হবে জমা কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কেন সংস্কৃতি নামে হচ্ছে এ জাতিকে যাই তাই যদি মিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যার গেলানো ঘেউ ঘেউ তবে সত্য বলার অপরাধ কেন কারাগারে যাবে কেউ যদি নগ্ন নায়িকা নর্ত কি আদালতের জামিন পায় তবে নবীর ওয়ারিস আলেমেরা কেন কারাগারে থেকে যায় কেন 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 টিভি পত্রিকার ব্যবসায়ীদের হাতে কেন কেন সব হয় তাতে রাষ্ট্রীয় আর জাতীয় পদক আতেলেরা পায় আগে কেন সত্য ন্যায়ের কবি লেখক পায় না কখনো ভাগে কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মদের গাড়ে ঘাটি কেন পরাশক্তিরা ব্যবহার করে আমার দেশের মাটি কেন উদ্বস্তুরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে কেন আমেরিকা চীন রাশিয়া ভারত রাখে আমাদের ঘিরে কেন ওয়াইফাই তার অন্য আজ ভাবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা পিছু বাড়ে ঋণ কেন বিজয়ের পঞ্চাশ পেরিয়েও আসে না সুখের দিন কেন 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 Kano, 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 কেন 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 একশো ষোলোর তালিকা বানায় নাস্তিক মূর্খরা ওয়াজের কেন মঞ্চে রং ঢং করে নালায়েক ভণ্ডরা কেন ফিরকা তরিকা মাসলাক নিয়ে অবিরাম হানাহানি কেন ফরজ না মেনে মুস্তাহাবের দড়ি নিয়ে টানাটানি কেন খুন শন করে বেঁচে যায় ধনী বনিকের ছেলে কেন অর্থের টানে দেশি খেলো আর বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে কেন ভোটাভুটি এলে সে আর দল ধর্মের কথা বলে কেন সমাজবিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা কেন অর্ধমূর্খ বেকুবেরা করে কুরআন গবেষণা কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাস। কেন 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 আহলে হাদিস আহলে নামে এত শয়েতানি কেন শেষবুত নামে নেও থাকে মুসলিম কাদিয়ানি কেন ফেসবুকে চলে দলাদলি আর গালাগাল বাড়াবাড়ি কেন তাবলিগ নিল দুই ভাগ করে দিনের জিম্মাদারি কেন গণরাজনীতি শেখেনি এখনো ইসলামী দলগুলি কেন ছাত্রমরিদ আশেকান দিয়ে ভরে না ভোটের ঝুলি যদি সেকুলারবাদী বাদী তুরস্কে আজ ইসলাম যায় জিতে কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সঙ্গীতে কেন সমাজবাদীরা রুটি ভেজে খায় গণতন্ত্রের ঘিয়ে কেন ভুল বোঝাবুঝি কাটে না এখনো জাতীয়তাবাদ নিয়ে কেন সনদের নামে শিকল জড়ালো কৌমি ধারার পায় কেন সাপলার বুকে শহীদের খুন নিরবে শুকিয়ে যায় কেন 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 ケノウノウケノウケノウノウノウノウノウノウノウノウノノノノ কেন নোবেল বিজয়ী দুর্নীতি দায়ে বিদেশে বেড়ায় ঘুরে কেন জাতিকে হাঁকিয়ে নেতা বসে থাকে সহস্র মাইল দূরে কেন পীরেরা গণমানুষের ভাবাবেগ নিয়ে খেলে কেন দরবারি মোল্লারা সরকারি হজ কুরবানি গেলে কেন নীতিহীন রাজনীতিকেরা মেশে চিরবৈরির সাথে কেন বাম রাজনীতি বসে থাকে আজও ভিক্ষার ঝুলি হাতে কেন রাজনীতিকেরা বোঝে না এখনো গণমানুষের মন কেন জনতা বোঝে না কোন রাজনীতি এদেশের প্রয়োজন যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মাহাথির হয়ে যান যদি বিক্রেতা থেকে দেশ নেতা হতে পারেন এর দোয়ান যদি খেলোয়াড় থেকে জাতির সারথী হতে পারে ইমরান কেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে না মুহিব খান কেন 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 কেন